এখন রাত বাজে 12টা, হঠাৎ করে ডেজার্টের ক্রেভিং হচ্ছে। সো বাসায় এই কয়েকটা ফ্রুটস ছিল, মানে এই তিনটা ফ্রুটস ছিল, অ্যাপেল, ম্যাঙ্গো আর বানানা। এই তিনটা ফ্রুটস দিয়ে আজকে একটা ডেজার্ট রেসিপি দেখাবো, মানে কুইক ডেজার্ট রেসিপি, যারা হচ্ছে কাস্টার্ড খুব পছন্দ করেন তাদের জন্য। জাস্ট তিনটা ইনগ্রিডিয়েন্টস লাগবে এখানে, আর কিছু না, তেমন কিছু একটা না। সো আমি এখানে প্রথমে নিয়ে নিব হচ্ছে একটু টক দই। পানি ঝরানোর কোনো প্রয়োজন নেই। তো আমি এখানে এই টক দইটা নিয়ে নিব, ফ্রেশ টক দই। তো এটা সাথে হচ্ছে ফ্রেশ ক্রিম। লাইক যারা বাংলাদেশে থাকেন তারা এখানে ডানো ক্রিমটা ইউজ করতে পারেন, মানে ডানো ক্রিম, ফ্রেশ ক্রিম যেটা পাওয়া যায় সেটা ইউজ করতে পারেন। সাথে হচ্ছে এই কনডেন্স মিল্ক, জাস্ট এই তিনটা, আর কিছুই লাগবে না। মিষ্টির জন্য হচ্ছে আমি এই কনডেন্স মিল্কটা ইউজ করব, ঠিক আছে, আর কিছু না। আমি এখানে প্রথমে টক দই অল্প নিয়ে ছিল ওখানে আগের, ওটা নিয়ে নিলাম। সাথে হচ্ছে আর একটু টক দই দিব। টক দইটা ভালো করে হুইস্ক করে নিতে হবে, যেন মানে দানা হয়ে না থাকে, ক্রিমি একটা টেক্সচার আছে। জাস্ট এই টাইপের একটা টেক্সচার আসবে। সাথে আমি এখানে নিয়ে নিব ফ্রেশ ক্রিমটা, দেখতে পাচ্ছেন তো? যারা হচ্ছে বাংলাদেশে থাকেন ডানো ক্রিমটা ইউজ করলেই হয়ে যাবে, এখানে সেম টেস্ট। জাস্ট এখানে ক্রিমটা দিয়ে দিব। সাথে হচ্ছে এই কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা যে যার টেস্ট অনুযায়ী কনডেন্স মিল্কটা অ্যাড করবেন, কজ এটা হচ্ছে একটু মিষ্টি একটা টেস্ট আনবে, তার জন্য আমি কনডেন্স মিল্কটা ইউজ করছি, জাস্ট অল্প পরিমাণ। জাস্ট তিনটা ইনগ্রিডিয়েন্টস মিক্স করে নেব, ব্যাস হয়ে গেল ইনস্ট্যান্ট কাস্টার্ড মিক্স। মিষ্টিটা একটু চেক করে নিচ্ছি, আমি আরেকটু মিষ্টি আরেকটু অ্যাড করবো, কজ আমার বাসায় সবাই মিষ্টিটা একটু বেশি খায়। এখানে আমি আরেকটু মিষ্টি অ্যাড করে নিলাম। ক্রিম আর টক দই যতটুকু দিয়েছি ততটুকু ইনাফ। এখানে আমি 170 গ্রাম টক দই আর এখানে 100 গ্রামের মতো ক্রিম।
অ্যাড করেছি, বাস হয়ে গেল। এটার সাথে এবার এই ফ্রুটসগুলো আমি অ্যাড করে দেবো, জাস্ট তিনটা ফ্রুটস, অথবা যার বাসায় যে ফ্রুটসটা থাকে সেটা অ্যাড করে দিলে হয়ে যাবে। ম্যাঙ্গোটা অবশ্য এখানে পাওয়া যায়, রেগুলারই পাওয়া যায়। বাংলাদেশে মনে হয় না এখন ম্যাঙ্গো থাকবে। স্পুন দরকার ছিল। আচ্ছা, আমি জাস্ট মিক্স করে নিচ্ছি এটা, আর কিছু না। দেখতে ইয়াম্মি লাগতেছে এটা। জাস্ট একবার ট্রাই করুন, খুবই ইজি একটা রেসিপি, খুবই ইজি। লাইক সাডেন কোনো বাসায় গেস্ট আসলে এটা এই জাস্ট এই তিনটা ইনগ্রিডিয়েন্টস থাকলেই দিয়ে দেওয়া যাবে, আর কিচ্ছু লাগবে না, ব্যাস রেডি হয়ে গেল। এটা ছোট বড় সবাই খেতে পারবে, বাচ্চারাও খুব পছন্দ করে এটা। ব্যাস রেডি।